আপু আপনি কি স্ট্যান্ড করতে পারেন? পারেন? তাহলে একটু সামনের চাকাটা উঁচা করে দেখান তো। ওয়াও, কি সুন্দর ওয়েদার
আসসালামু আলাইকুম বড় ভাই।
জোসনা, এই ওয়েদারে কিন্তু ঘুরতে যাইতে ভীষণ ভালো লাগে।
Oh my God! Wow!
Oh my god, lady biker দেখেন কত কিউট লাগতেছে আপুটা, শাড়ি পরে বাইক চালাইতেছে। ওয়াও, অনেকদিন পরে শাড়ি পরা কাউকে বাইক চালানো দেখলাম, যদিও আমি অনেকদিন ধরে বাইক চালাই না। সোনামণি
এই এই সোনামণি বসো। হুম।
ভালো আছেন আপু?
আপনি শোভা না?
হ্যাঁ, আপনাকে তো চেনা চেনা লাগতেছে।
আপনাকে ও শোভা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ শিওর। ওয়াও, কি কিউট না, কি কিউট করে আপু বাইক চালাইতেছে। কই দাঁড়াবে? জোস জোস। আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে। এই আল্লাহ গল্লা পড়ে যান না।
তোমাকে তো আমি চিনি, তোমার ভিডিও দেখি, ভালো লাগে আমার।
ও আচ্ছা, thank you. আপুর বাসা কোথায়?
বাসায় এই যে ষাট ফিটেই।
আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে, অনেক।
তাই
হ্যাঁ, শাড়ির সাথে আসলে বাইকের সাথে খুব ভালো যায়, এই জন্য খুব সুন্দর লাগতেছে।
একা একা বের হয়েছি, ছবি তুলে দেন তাহলে।
ছবি তুলে দিব, কিন্তু আপনা আপনি কাউকে নিয়ে বের হন নাই আজকে?
না, বয়ফ্রেন্ড নাই বলে একা একা বের হয়েছি।
বয়ফ্রেন্ড নাই?
মুরব্বি মুরব্বি।
আচ্ছা তাহলে সামনে সামনে চলেন, সামনে সামনে তুলে দেই। এত বড় একটা বাইক আপনি এটা হ্যান্ডেল করতেছেন কিভাবে আপু শাড়ি পরে?
হয়ে যায়।
শাড়ি পরে তো বাইক কন্ট্রোল করা খুব কঠিন, খুব কষ্ট। চলেন সামনে কোনো ভালো একটা গিয়ে জায়গায় গিয়ে আপনাকে ছবি তুলে দেই, চলেন আসেন। আল্লাহ, আপুর মানে একটু কষ্ট হয়ে যাইতেছে।
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম।
কেমনে তাকায় থাকে পোলাপানে, আল্লাহ পড়ে না যায়। আপু আপনি কি স্ট্যান্ড করতে পারেন? পারেন? তাহলে একটু সামনের চাকাটা উঁচা করে দেখান তো।
It's the motherfucking Eagle Double G.
এই কই যায়? ওরে বাবা, বিশাল বড় একটা ইউটার্ন নিছে।
এই সামনে গিয়ে দাঁড়াই। হ্যাঁ ওকে, জোস, আপনি অনেক সুন্দর বাইক চালান।
জায়গা একটু বেশি লাগে ঘুরাইতে,
ঘোরাইতে জায়গা বেশি লাগে।
ভয় লাগে একটু একটু মাঝে মাঝে। রেগুলার হইলে আর প্রবলেম হয় না, রেগুলার না যে
আপনি রেগুলার রাইড করেন না কেন?
এমনিতেই।
আচ্ছা ওয়েট, আমি আপনাকে কিছু ছবি তুলে দেই। দাঁড়া, আপনার ফোনটা দেন।